আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রবিবার দুইটার একটা কাজ কিন্তু করতে হবে সরকারকে, দায়িত্বশীলদের দুইটার একটা কাজ করতে হবে। যদি আপনারা ব্যর্থ হন তাহলে স্পষ্ট কথা, এইখানে যদি দুইটার একটা করতে আপনারা ব্যর্থ হন, এই ব্যর্থতা কিন্তু কঠিন আকার ধারণ করবে, কঠিন আন্দোলন, ভয়াবহ আন্দোলন হবে, যেখানে রাশেদ মাকসুদ যেভাবে একা জড়িয়ে যাচ্ছে, অর্থমন্ত্রীও জড়িয়ে গেছে, যে এর পেছনে অর্থমন্ত্রীও দায়ী। এরপরে কিন্তু এই ইস্যুটা কিন্তু অলরেডি জাতীয় ইস্যু হওয়া শুরু করছে। এটা কিন্তু অলরেডি জাতীয় ইস্যু ইস্যু হয়ে দাঁড়িয়েছে। যদি দুইটার একটা কাজ না না করতে পারেন তাহলে স্পষ্ট বার্তা, ভয়াবহ কিন্তু আন্দোলন এবং জাতীয় ইস্যু এবং এই সরকারের সকল ধরনের ভাবমূর্তি এতদিন যতটুকু ভালো করেছে, ভাবমূর্তি কিন্তু একেবারে জিরোর পর্যায়ে পৌঁছায় যাবে। লোক কিন্তু এক দুইজন না, ফেসবুক যারা দেখে প্রত্যেকের ফেসবুকে কিন্তু এখন সরব, যারা বিনিয়োগকারীরা তাদের কথা কিন্তু বলতেছে। আপনার যমুনা টেলিভিশনের যে টকশো হয়েছে ওইখানে বিনিয়োগকারীদের কমেন্টসগুলো আপনারা দেখবেন, বিভিন্ন পোস্টগুলো দেখবেন। দুইটার কাজের প্রথমটা হলো এক বাক্যে রাশেদ মাকসুদের অপসারণ করে দিতে হবে। এইটা হইলে মার্কেট ভালো হয়ে যাবে, বিনিয়োগকারীরাও কিন্তু কোনো আন্দোলনের দরকার হবে না, রাস্তায় নামার দরকার হবে না, শাহবাগে যাওয়ার দরকার হবে না, মতিঝিলে বসার দরকার হবে না, মানববন্ধন, অনশন কর্মসূচি এবং ভয়াবহ কোনো কর্মসূচি কিন্তু দেওয়ার কোনো দরকার পড়বে না। যে রাশেদ মাকসুদকে অপসারণ করে ভালো একজন মানুষকে এইখানে বসাতে হবে। এইটা হলো ফার্স্ট কন্ডিশন, প্রথম। যদি এইটা করতে ব্যর্থ হন, দ্বিতীয় যে কন্ডিশন থাকবে সেইটা হলো, দ্বিতীয় যে কাজটা হলে কিছুটা আপনারা পরিত্রাণ পাবে, কিছুটা আন্দোলন কমবে এবং কিছুটা স্বাভাবিক হবে। সেইটা হলো আপনার টানা মার্কেটকে এইখান থেকে দুই হাজার পয়েন্ট বাড়াতে হবে। দুই হাজার কিভাবে বাড়াবেন সেটা জানি না। লালি সাহেব বলছে কখনো কখনো দেখা যায় যে পাকিস্তানের ইন্ডেক্স সত্তর হাজার থেকে এক লাখ তিরিশ হাজারে চলে গেছে। ঠিক এইভাবে শেয়ারগুলার দাম, ইন্ডেক্সের দাম কিভাবে বাড়াইতে হবে সেইটা আপনারা বাড়াবেন, কিন্তু কোনো ধরনের কিন্তু কন্ডিশন চলবে না। হয় এইখান থেকে টানা মার্কেট একেবারে যেভাবে অস্বাভাবিকভাবে পড়েছে, অস্বাভাবিকভাবে পতন হয়েছে, ঠিক তেমনিভাবে অস্বাভাবিক গ্রোথের মাধ্যমে, অস্বাভাবিক মার্কেট বৃদ্ধির মাধ্যমে টানা দুই হাজার পয়েন্ট বাড়াতে হবে। তা না হলে রাশেদ মাকসুদের পদত্যাগ করাতে হবে। দুইটার একটা অপশন আপনাদের সামনে খোলা আছে, দেখেন কোন অপশন আপনারা চয়েস করবেন। একশো, দুইশো, তিনশো পয়েন্ট বাড়ায় আবার পতন শুরু করবেন, এটা কিন্তু বিনিয়োগকারীরা এখন বুঝে গেছে। অতএব এই জায়গা থেকে সরে এসে বিনিয়োগ বান্ধব হন, বিনিয়োগকারীদের জন্য কাজ করুন। এই যে এই প্রায় আপনার আশি হাজার কোটি টাকা বা প্রায় এক লাখ কোটি টাকার মতন এখান থেকে লুটপাট হয়েছে, উধাও হয়েছে। এক মাসেই আঠারো হাজার আঠারো হাজার কোটি টাকা লুটপাট হয়েছে। এগুলো বন্ধ করুন, বন্ধ করে বিনিয়োগকারীদের যে ক্ষতিটা হয়েছে এইটা পোষানোর চেষ্টা করুন। সালামু আলাইকুম।